হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা বড় বাংলাদেশের বড় সড়ো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আইছি, যেটা এখনো পর্যন্ত কোনো ইউটিউবার তোমাদেরকে দেখায়নি বা দেখাবে না, শুধুমাত্র আমি দেখাচ্ছি। এই টিপস অ্যান্ড ট্রিক্সটা ইউজ করে তোমরা প্রত্যেকবার রিজনে টপ ওয়ানে থাকতে পারবা, তাও আবার বেস্ট কেডি নিয়ে। তোমরা প্রত্যেক ম্যাচে এই টিপস অ্যান্ড ট্রিক ইউজ করলে প্রায় 20 থেকে 21 মতো কিল নিতে পারবা। দেখো, আমি প্রথমে নাইমা এখানে একটাকে ডাউনলোড করে দিয়েছি হকার শট দিয়ে। দেন এই টিপস অ্যান্ড ট্রিক্সটা আসলে কি দেখো তোমরা, এখানে বসে বসে এসি নিয়ে কীভাবে কিল নেবে সেটা দেখবা তোমরা, শুধু শুধু কিল দেখবা তোমরা। দেখো আমাকে টিমমেট এসি টেনে দিছে, এখন আমি মারবো। এই যে একটা পাইছি, হক শট দিয়ে দিছি, আর আরেকটা ডাউনলোড করে দিছি, কিল উঠে গেছে। আরেকটা ইতিমধ্যে আমার কিন্তু দুইটা কিল পেয়ে গেছি। এখানে বৈশা বৈশা তোমরা কিন্তু সব সময় সব ম্যাচে কিল নিতে পারবে, কোনো সমস্যা না। আর একটা ডাউনলোড করছি, মানে ভাই কি বলবো, এই টিপস এন্ড ট্রিকটা আসলে কেউ দেখাবে না আমি ছাড়া। তিনটা, তোমরা শুধু কিল গনবা, কিল গনবা তোমরা শুধু। গাইস দেখো কীভাবে মারা খায়, স্কোয়াডকে মারবো আজকে, স্কোয়াডকে মেরে লল দেবো। দেখো তোমরা স্কোয়াডকে মেরে লল দেবো। আরে হকার শট, মানে এইখান থেকে উপর থেকে কিভাবে হেডশটটা মারি আসলে প্যানেল ইউজার মনে করবে। দেখো আমার তিনজন টিমমেট কিন্তু সবাই মরে গেছে, আমি একাই বেঁচে আছি, একাই স্কোয়াডের সঙ্গে ফাইট করতেছি। এখন কিন্তু পাঁচ পাঁচটা কিল পেয়ে গেছি আমি। তো দেখো আর কতটা কিল আমি পেতে পারি সেটা তোমরা দেখো। ইতিমধ্যে একটা এনিমি অনেক ঘোরাঘুরি করতেছে, যাই হোক সমস্যা নেই, ওকে দেখে নেব। ও কিন্তু হাঁটতে পারেন, দেখছো, হাঁটতে পারবে না, একদম পালাতে পারবে না পুরা ভাই, মাথা মাথা নষ্ট মায়ের, দেখছো। এখানে দেখো টিম ওয়াইপ আউট কীভাবে করা যায়, টিম ওয়াইপ আউট করে আজকে লল দেব সবাইকে। এখন কিন্তু 15টা কিল হয়ে গেছে ভাই, এটা কি হলো ভাই। তো ভিডিও কেটে দিয়ে দিয়ে লাস্ট দিকে এসেছিলাম, জুনে অনেকগুলো মারছি, তো ইতিমধ্যে 20টা কিল হয়ে গেছে, দেখছো, 22টা কিল ভাই কীভাবে।